আসসালামু আলাইকুম গাইস, দেখেন আজকে জান্নাত কালেকশন থেকে আবার কিন্তু নতুন একটা ভিডিও নিয়ে আসলাম কাজ করা শাড়ির উপর। দেখেন এগুলো কিন্তু সম্পূর্ণ শিফনের উপর কাজ করা।
800 টাকা দিয়ে আমি চাইলাম কি বিসমিল্লাহ করে নিয়ে আইসি।
এটার ডিজাইনটা থাকবে একটু ব্যতিক্রম ডিজাইন, একবারে 2025 সালে আপডেট একটা শাড়ি। ডিজাইনগুলো দেখেন একবার ব্যতিক্রম ডিজাইনগুলো। এই যে এগুলো শেডের উপর কাজটা সবসময় কালার শেড হয়, কিন্তু এটা আপনার কাজটা থাকবে শেডের উপর।
আচ্ছা আপনি 500 টাকা দিয়ে আপনি টাকা পাইতেছেন, আপনি টাকা
দেখেন একবারে ব্যতিক্রম একটা ডিজাইন, ব্যতিক্রম মডেলের উপর। দেখেন পিওর শিফন কিন্তু শাড়িটা, দেখেন পিওর শিফন উপর সম্পূর্ণ জরি সুতাতে কাজ করা। আর দেখেন শাড়িটা, এটা মেরুন কালার উপর। দেখেন শাড়িটা ডিজাইনটা দেখেন একবারে আনকমন লেটেস্ট ডিজাইনের উপর। দেখেন এটা থাকবে হাফ বডি কাজ থাকবে আর হাফ থাকবে আপনার এক কালার উপর সলিড উপর। দেখেন কত সুন্দর ডিজাইনটা, এটা আঁচল আর সম্পূর্ণ বডি থাকবে এটা পার আঁচলের উপর। দেখেন মেরুন কালার উপর কত সুন্দর শাড়ি এটা, এটা পরলে ব্যতিক্রম হয়ে আসবে শাড়িটা। ডিজাইনটা দেখেন একবার লেটেস্ট ডিজাইন। আর ব্লাউজ সাথে পাবেন আপনার সাথে, এ দেখেন প্রত্যেকটার সাথে ব্লাউজ থাকবে আপনার। এটা কুচির সাইডটা থাকবে। দেখেন কত সুন্দর দেখেন শাড়িগুলো, পুরা মার্কেট চ্যালেঞ্জ যে এ ধরনের ডিজাইনের শাড়ি এখনো কেউ পায় নাই।
একটা টিপ
তো আমার আসছে নতুন এটা ব্লাউজটা দেখেন অনেক সুন্দর, একবার লেটেস্ট নতুন আসার সাথে সাথে আমি ভিডিও দিয়ে দিচ্ছি যেন আপনারা নতুন শাড়িগুলো পেয়ে যান অফারে।
আর এমন তো না আমরা আর আমরা তো মার্কেটে
দেখেন এটা দেখেন, দেখছেন ইনটেক শাড়িগুলো দেখেন একবারে বাঁধা, এখনো খোলা হয় নাই, আসার সাথে সাথে দেখাচ্ছি একবার লেটেস্ট একটা
আবার মানে আর একটা মাল
অনেক সুন্দর একটা অফার প্রাইস দিব। দেখেন দারুণ একটা অফার দিব শাড়িগুলো।
করা দিয়ে আর একটা
এই শাড়িগুলো মিনিমাম প্রাইস আপনার, মিনিমাম প্রাইস হবে আপনার এটা 6 থেকে 7 হাজার টাকা শাড়ি। তো আমি দারুণ একটা অফার দিব যে আপনাদের কল্পনার বাইরে যে এত সুন্দর শাড়ি, এত সফট আইটেমের শাড়ি এত কমে কিভাবে দিচ্ছি। আসলে জান্নাত কালেকশন থেকেই সম্ভব যে এত সুন্দর শাড়ি এত কমে দিয়ে দিই, মানে আপনারা আমার থেকে নিয়ে স্যাটিসফাই থাকেন সব সময় নেন। এটা বটল গ্রিন উপর দেখেন ডিজাইনটা দেখছেন, অনেক সুন্দর ডিজাইন দেখেন। তো দেরি না করে আপনারা অর্ডার করুন, দেরি করলে এই শাড়িগুলো পাবেন না। 5 পিস শাড়ি আসছে, ইন্ডিয়া 5 পিস শাড়ি আসছে, আসার সাথে সাথে আমি ভিডিও দিচ্ছি, তো আপনারা দেরি না করে অর্ডার করে ফেলুন। শাড়িগুলো অনেক সুন্দর একটা প্রাইস দিব আজকে। শাড়িগুলো এটা থাকবে আপনার চেরি ম্যাজেন্টা কালার, যেটা এটা চেরি ম্যাজেন্টা কালার উপর দেখেন শাড়িগুলো দেখছেন কত সুন্দর শাড়িগুলো। তো এই শাড়িগুলো আমি প্রাইস দিয়ে দিচ্ছি আপনাদের জন্য মাত্র 2400 টাকা। দেখেন 2400 টাকা হলে এই শাড়িগুলো পেয়ে যাচ্ছেন অফার প্রাইস মাত্র 2400 টাকা। তো দেরি না করে এখনই অর্ডার করুন, কারণ লেট করলে এই শাড়িগুলো পাবেন না। 5 পিস শাড়ি আছে অ্যাভেলেবেল নাই, দেরি করলে পাবেন না। আমি বারবার বলতেছি দেরি করলে পাবেন না। দেরি যে আগে অর্ডার করবেন সেই পাবেন। দেখেন এটা টরে কালার উপর দেখেন কত সুন্দর কালারটা দেখেন, এটা এই দেখেন কাজটা একবারে ব্যতিক্রম লেটেস্ট ডিজাইনের উপর দেখেন 2025 সালে একবার লেটেস্ট ডিজাইনের উপর পেয়ে যাচ্ছেন মাত্র 2500 টাকা পাটি শাড়ি, গর্জিয়াস পাটি শাড়ি। যার যেটা লাগে আপনারা দ্রুত অর্ডার করুন। 2400 টাকা এত সুন্দর শাড়ি পেয়ে যাচ্ছেন। তো আমাদের ক্যাপশনে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আপনারা সেখান থেকে অর্ডার করতে পারেন, কারণ অর্ডার করতে পারেন,
3 বছর এই কারণে চাকরি করতে বিকাশ করে কাজ করে এটা কোনো স্যার আমি কাজ করে
হোম ডেলিভারি পেয়ে যাবেন শাড়িগুলো।
সবই দিয়ে দেবো।
এ দেখেন এটা হবে সিঁদুর রেডের উপর, সিঁদুর রেডের উপর দেখেন শাড়িটা দেখছেন। তো হোম ডেলিভারি পেয়ে যাবেন, বাট আপনাদের এই ডেলিভারি চার্জটা আগে বিকাশ করতে হবে। 150 টাকা আপনার ঢাকার বাইরে হবে, ডেলিভারি চার্জটা ঢাকার ভিতর 80 টাকা হবে। তো আমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমাদের ভিডিওটা শেয়ার করে দিবেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখবেন অবশ্যই আমার এই ফেসবুক পেজটা ফলো করে দিবেন আর আমাদের সাথে থাকবেন। এমন সুন্দর সুন্দর জানি ভিডিও নিয়ে আসতে পারি, এত সুন্দর সুন্দর শাড়ি অফার দিতে পারি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।